বন্ধুরা, অনেক দিন পর, প্রায় 16 দিন পরে বোধহয়, না সোমবার একটা ভিডিও দিয়েছিলাম, সেই গত সোমবার 17 না 18, আমার সব তাল বেতাল হয়ে যাচ্ছে, যদি ভুল বলে থাকি তোমরা একটু ক্ষমা করে নিও। মানে ওই 17, 18, 16 ওই দিনগুলোতে এমন ঝড় গেছে, সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে আমার দিন দিন সময় সমস্ত কিছু। তো তারপরে এতদিন পরে আজকে আসলাম, সমস্ত কাজ মিটে গেছে, ভালোভাবেই মিটে গেছে। এবং এতদিন জ্যাঠতো খুড়তুতো দাদা দিদি মামা মামি হাজবেন্ড এবং সবার সঙ্গেই মোটামুটি ছিলাম, সবার সঙ্গ পেয়েছি। বড় ফ্যামিলি দু তরফ থেকেই, সেদিন থেকে আমি ভীষণ লাকি, যেমন বাবার দিক থেকে, মায়ের দিক থেকে, তেমন শ্বশুর দিক থেকেও অনেক বড় ফ্যামিলি। তো সবারই প্রায় সাপোর্ট পেয়েছি, মানে শারীরিকভাবে সবাই ফিজিক্যালি মানে প্রেজেন্ট থেকে মনটা অনেকটা ঠিক করার চেষ্টা করেছে। সারাদিন তো কাঁদলে চলবে না, সময়ের নিয়মে সব কিছু চলবে। শূন্যতা, বিশাল শূন্যতা একটা বিশাল, যাদের সাথে হয় তারাই জানে। যাই হোক, তোমাদেরকে আর এখানে সে কথাগুলো নাই বা বললাম। আর আমার ভালোবাসার কিছু মানুষ আমাকে কমেন্ট করে যেভাবে সাপোর্ট দিয়েছো, সবার নাম আমি হয়তো এখন এই মুহূর্তে মনে পড়ছে না, তাও পত্রালি দ্বীপ, তারপরে শুক্লা কুণ্ডু, ইপসিতা, মিলি, রুনা লাইফস্টাইল, দীপ্তিদি, কারু কারু শর্মিলা চক্রবর্তী, আর দু একজনের নাম যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তোমরা সাপোর্ট করেছো, পরে এক সময় মনে করলে অবশ্যই বলে দেবো। তো আজকে অনেকদিন পরে ছেলে এবং মেয়ে বলল, মা তুমি কতক্ষণ এভাবে ইয়ে করবে, তুমি ভিডিও করা আবার চালু করো। মোটামুটি অনেকটা জায়গায় যখন তুমি কষ্ট করে এসে দাঁড় করিয়েছো, তুমি ফট করে ছেড়ে দাও, করলে কেন তাহলে? এটা অনেক বোঝানোর পরে না হাজবেন্ড একেবারেই চায় না যে আমি কন্ট্রোভার্সি ভিডিও করি, কারণ আমাদের শ্বশুরবাড়ি বাপের বাড়িতে পিএনপিসি, বিশেষ করে শ্বশুরবাড়িতে পিএনপিসি ব্যাপারটা এমনিতেও হয় না। এটা ঠিক পিএনপিসি না, অ্যাকচুয়ালি আমি না একটু প্রোটেস্ট করা ভালোবাসতাম বরাবরই, এবং সেই প্রোটেস্টের দিক থেকেই আমি এই জায়গাতে এসেছি। কিন্তু এখানে এসে দেখলাম যে না, প্রোটেস্টটার ঠিক জায়গা নেই, কারণ সবাই জানে কি চলছে, কি নোংরামো চলছে, কিন্তু সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেই দিকেই একটা বেশ সুন্দর নাটকের একটা বক্তৃতা দেওয়ার জন্য এখানে বসে পড়ছে। এবং এই যে আমাদের yt-তে যাকে এখন বড়বেচনি বলছে, yt-র ঘোড়া, তার ব্যাপারটা নিয়ে অনেকের মানে দারুণ মজা, মানে যখন তখন ভিডিও দিয়ে ফেলছে, দিচ্ছে, দিয়ে বলছে ওর ভিডিও দেখো, ওর ভিডিও দেখো বলে বলে এরা আরও তাকে ঠেলে দিচ্ছে, তাদের নিজেদের চ্যানেলও উঠছে, তারাও ঠেলছে আর কি, ভিউজ কামাচ্ছে। তাই এটা কন্ট্রোভার্সির নিয়ম, কিন্তু আমি ভুল ভেবে এখানে এসেছিলাম যে প্রোটেস্ট মানে নোংরামো করছে, প্রোটেস্ট করবো যাতে নোংরামোটা বন্ধ করা যায়। সেই দিক থেকে কয়েকজনের একটা সাকসেস হয়েছে, যেমন দেওর বৌদির নোংরামো অনেকটা বন্ধ করা গেছে, মিথ্যাচার বন্ধ করা গেছে। কিন্তু এরা তো ডেয়ার ডেভিল, ওদের মধ্যে হয়তো কিছুটা হলেও মানবিকতা ছিল, আর এগুলো হচ্ছে একেবারেই নোংরা, অসভ্য। এবার আমি ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি নিয়ে যে কথা, এবং মাঝখানে অনেকদিন কিছু দেখিনি, মাঝে মধ্যে তবু ফোন অন করলে যা হয় আর কি, নেটে কিছু পাঠাতে পাঠাতে হলেই তখনই নেট অনটা অন করলেই চলে আসছে। যে বাড়িতে তো নেট অন থাকে, তো বাড়িতে তো সারাক্ষণ থাকিনি, বারাসাত এদিক সেদিক ওদিক দুনিয়া শুধু এদিক ওদিক যাওয়া করে ফেলেছি।
তো একদিন সঞ্জয়ের ভিডিও আসলো। সঞ্জয় সবার চোখে খুব খারাপ, তো আমারও খুব রাগ হয় ও যখন কোনো মহিলাকে বাজেভাবে অ্যাটাক করে, শরীর নিয়ে কথা বলে, রাগ যে হয় না তা না, ওকে এক সময় একদম দু চোখে সহ্য করতে পারতাম না। তারপর মিট আপে যাওয়ার আগে পরে কিছু উচিত সত্যি তুলে আনার পরে হয় না, আমি কারোর সাথে সেই লেভেলে yt virtual জগতে সেইভাবে মিশবো না, খারাপ হবো না। তো সঞ্জয়কে সেই লেভেলে আমি কোনোদিন ভালোও বলিনি, কিন্তু মিট আপের আগে পরে যাওয়ার জন্য প্লাস ও হয় না একটা যে দিদি দিদি করে সম্বোধন করে পায়ে হাত দিয়ে যখন প্রণাম করেছে, আমি ওকে খোঁচাইনি, ও আমাকে বাজে কথা বলেনি। সত্যি কথা, কন্টেন্টের জন্য আজকে অনেক ছোট ছোট ক্রিয়েটাররাও সঞ্জয়কে দুদিন চিনে এখানে এসে হাব ভাব দেখিয়ে একদম সঞ্জয়ের মুখের খিস্তি খেয়ে নিজেরা ভাইরাল হয়েছে। তোমরা সবাই জানো কাদের কথা, কার কথা বলছি, কার কথা না বলছি, হয়তো সবাই জানো। হ্যাঁ, একজন চরম খিস্তিখোর। তো খোঁচালে তো খোঁচাবে, ভাইরাল হবে, এটাই তো ট্রেন্ড, তার জন্যই তো চ্যানেল মনিটাইজ হয়, চ্যানেল ভিউজ হয়। তো আমার তো আর সেই রক্ত নেই, খোঁচাবো না, কিছু বলবো না। আমি আগেও বলেছি, পরেও বলেছি, সঞ্জয় খুব যে খুব একটা ভালো দোয়া তুলসী পাতা তা নয়, কিন্তু কিছু কিছু বক্তব্য, কিছু কিছু প্রমাণ কিন্তু yt-তেও নিয়ে এসেছে। তো সঞ্জয়ের একটা লাইভ সেদিন দুপুরবেলা শুয়েছিলাম, চোখে পড়লো, আমার নামটা বলছে যে দিদি, আমি যেহেতু ওকে কমেন্ট করেছিলাম যে এরা কারা কারা শুনছি সব হসপিটালে গিয়ে লাইভ ফাইভ করছে, আমারও একটু অবাক লাগে যে কী করে করে হসপিটালে গিয়ে লাইভ, মানে আর কোনো আত্মীয় স্বজন নেই, চেনা জানা কেউ নেই। আমাদের তো কিছু একটা হলে বাড়িতে আমরা মানে ভার্চুয়াল জগৎ কি বন্ধু বান্ধবের কথাও ভুলে যাই। এই কলকাতার সব ওই মানে পারিবারিক মানে ওই দিকটা হলে সমস্ত আত্মীয় স্বজন কোথা থেকে চলে আসে, বন্ধু বান্ধবদের কথাই ভুলে যাই। সমস্ত কিছু হেল্প তো ওরাই করবে, নাই নেই কি বন্ধু বান্ধব, বরেরও আছে, আমারও আছে, দাদা ভাইদেরও বন্ধু বান্ধব এসে দাঁড়াচ্ছে, ক্লোজ যারা ভার্চুয়াল জগতের নয়। কিন্তু এদের কিছু হলেই এদের আগে ভার্চুয়াল জগতের কথা মনে পড়ে, সেই জন্য তাদেরকে আপডেট দিতে দিতে ঘন্টায় ঘন্টায় দেখলাম সঞ্জয়ের কমেন্ট বক্সে না ইফিতা কমেন্ট বক্সে দেখলাম যে লিখেছে যে বাবা মনে হচ্ছে একজন সেলিব্রিটি বা দেশের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হসপিটালে ভর্তি, ঘন্টায় ঘন্টায় আপডেট দিতে আসছে কিছু কিছু মানুষ। কে কে করেছে না করেছে আমি নাম বলছিও না, আমি অত জানিও না, অত আমি দেখিও নি, কিন্তু হ্যাঁ এর আপডেট বা অত কার প্রয়োজন জানি না। এবার নাও ঠেলা, আপডেট নিয়েছো এবার দাও টাকা। তোমরা শুধু শুধু আপডেট নিয়েছো টাকা দেবে না তা বললে তো হবে না, আপডেট যেমন নিয়েছো টাকা দাও। আজকে সকালবেলা, কালকে রুনাদির ভিডিও বোধহয় হয়েছিল, আমি আজকে ভিডিওটা দেখলাম, রুনাদি লিখেছে যে অলরেডি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এতদিন মুখে বলছিল টাকা চাই টাকা চাই, আপডেট মানেই আমার টাকা চাই, আমার বরের ওষুধ লাগছে, আমার বরের লাগছে। ভাই তোমার যেমন সামর্থ্য তুমি সেরকম করো না। তোমার বরের যখন কলকাতায় ট্রিটমেন্ট করার সামর্থ্য নেই, তোমার মেয়ের ফুটুনি, তোমার অত বড় বাড়ি, সারাদিন এরকম করে বসে টিপ পরে একটা মানে চুল ছাড়া তাকে আমার কোনো দিন একটা মিনিটের জন্য পছন্দ না। জানি এখানে অনেক আমার ভালোবাসার ভিউয়ার্স আছে, তারা ওদের ওনাকে প্রচণ্ড বেশি ভালোবাসে, হ্যাঁ জাস্টকে প্রচণ্ড ভালোবাসে, হয়তো আমার কথায় তারা রাগ হবে, কিন্তু তোমরা একবার নিজেদের মন থেকে বলো তো, তোমাদের বাড়ির কেউ, তোমরা মানে ইমোশনালি বয়ে না গিয়ে তোমাদের বাড়ির কেউ অসুস্থ, হ্যাঁ তোমরা কি না, আমার প্রফেশন এটা, আমার এটা প্রফেশন, প্রফেশন কিচ্ছু না বাবা, তোমরা শুধু দাও, তোমাদের আপডেট দেবো, কাঁদবো, বর ভর্তি ক্যামেরা অন করে কাঁদতে শিখেছি, আর একা এর বাড়ির ছেলে মেয়ে আত্মীয় স্বজন মানে কেউ নেই, তার মানে কারোর সাথে ভালো সম্পর্ক রাখে না। একদম সত্যি কথা, আত্মীয়তা করতে গেলে আত্মীয়দের দিতে হয়, আত্মীয়দের থেকে নিতে হয়, পেতে হয়, এইটাই হচ্ছে আত্মীয়তা। তুমি এক করবে, ওরাও করবে। আর লতায় পাতায় পাড়া প্রতিবেশী প্লাস বর একটা দোকান চালায়, সেই বরে ভালো কাস্টমার। ভাই আমি খুব বাস্তববাদী, একটা জায়গায় তোমরা দীর্ঘদিন ধরে বাস করছো, সেটা গ্রাম, সেটা কলকাতা নয়, সল্টলেক নয় যে কেউ কাউকে পোছে না চেনে না। একটা জায়গায় একটা চশমার দোকান, সেখানে তোমার কাস্টমার প্রচুর লোক, এমন কেউ নেই চলো দিদি ভাই তোমার সাথে একটু কলকাতায় গিয়ে দৌড়ঝাঁপ করে তোমার বরের জন্য। কাদেরকে বলছো? তার মানে তুমি জঘন্য বাজে মহিলা, জঘন্য বাজে ঝগড়ুটে, যার জন্য তোমার সঙ্গে কেউ পছন্দ করে না। yt-তে এসেই তোমাদের যেহেতু পাড়ায় তো চেনে না, না ভার্চুয়াল জগতে 20-25 মিনিট কাজ বই করবো, সেখান থেকে সবাই আমাকে ভালোবাসবে। ভিউয়ার্সরা তোমরা ভুল বুঝো না, তোমরা বলো তো যারা দেখছো এখানে, তোমরা যে জায়গায় থাকো, বিপদ আপদ হলে তোমাদের আশেপাশে কেউ যায় না? গ্রাম থেকে কলকাতায় আসে না, কলকাতা থেকে বাইরে পর্যন্ত যায় ট্রিটমেন্ট করতে, চল আমি তোর সাথে যাচ্ছি, এরকম কেউ নেই ওনার বন্ধু বান্ধব? উনি না হয় মুখচোরা, কিন্তু যে মিশুকে সে কি শুধু ভার্চুয়াল জগতেই মিশেছে? পাড়ার কেউ নেই? এই সময় দুস্থ মানে মেড সার্ভ, আগে আমার মা চলে গেছেন, আমার মানে মেড, আমার যে মানে মাসি কাজ করে তাকে মেড সার্ভেন্ট বলবো কি, সে ডেলি কাজ যে আমার মাথায় হাত বোলাচ্ছে, আসলে পরেই যখন দেখা হচ্ছে মাসিমা চলে গেল, আমি একটু যদি দেখতে পেতাম, ও বৌদি আমাকে একটু ও বাড়িতে নিয়ে যাবে, এইরকম হচ্ছে রিলেশন। এটা হচ্ছে রিলেশন যে সবাই আসবে। এদের কি কোনো নেই পাড়ায়? আজকে সন্দীপের বাড়িতে চলে গেল, তা পাড়ায় কি এরকম কেউ বিপদে পড়ে না? কারুর কি বউ চলে যায় না, বা কারুর বাড়িতে অঘটন ঘটে না? তখন পাশে গিয়ে দাঁড়ায়, পাশে গিয়ে দাঁড়ালে তারাও একতরফা দাঁড়াবে। পাড়ায় ইয়াং ছেলে কেউ নেই, ক্লাবের কেউ নেই, ছেলেটি পাড়ায় মেশে না, ছেলেটির বন্ধু নেই, মেয়েটির কোনো বন্ধু নেই। তোমরা একটু বলো তো আমাকে পরিষ্কার করে, অত বড় মেয়ে ওর কোনো বন্ধু নেই পাশে দাঁড়ানোর মতো? ছেলেটা বাবা অসুস্থ, সে বাবা নাকি এই অবস্থা, হ্যাঁ, ছেলে একবারও ছেলে ছেলের বউ আসতে পারে না। আর সারাক্ষণ যতবার কলকাতায় আসছে লাল গাড়ি চড়িয়ে, গাড়ির তেল, তেলের কি দাম। আমি এখন হাজব্যান্ডকে গাড়ি বার করতে বলে কলকাতার মধ্যে আমার গা টিপটিপ করে, যেটা আমার হয়ে যাবে 50 টাকা যাতায়াত, তুমি গাড়ি বার করছো, তোমার ওই মানে 250 থেকে 300 টাকা যেখানে আর কি তেল খরচা বেরোলেই বেরোয়, তুমি রাখো, তুমি রাখো, যা করেছি করেছি। অসুখ বিসুখে মানে মানুষের কোনো ভরসা নেই, কখন কিসে লেগে যায় বলে বলে অনেক কমিয়েছি ওর চার চাকা বার করা, দু চাকা হামেশা চলছে, দু চাকা বাইকে তো স্কুটিতে তো তেল তেমন একটা খাই না। রিসেন্ট একটা চার্জেবল স্কুটি কেনা হয়েছে খরচা বাঁচানোর জন্য, সাইকেল যতটা পারা যায়। সেখানে গাড়ি করে ঘুরছো মেড সার্ভে, আর কি বলছো আজকে কি দুটো আমার মেড সার্ভে তারা বহুদিনের, আমি কাজ করতে পারবো না। কেন? বর অসুস্থ, ভিক্ষা চাইতে পারছো, তাহলে এইভাবে ভিক্ষা না চেয়ে তুমি যদি এতটাই তোমার মেয়ে বা তোমার ছেলে ঠাট বাট, মানে মেয়ের বিশেষ করে আত্মসম্মানে লাগছে না, তারা জানে না যে মা yt-তে টাকা চাইছে, তাহলে যদি না লাগে তাহলে একেবারে একটা বাটি বা কিছু নিয়ে একদম ওই হসপিটালের সামনে ঝাঁকাতে ঝাঁকাতে বসে যাও, অনেক পাবে, কেসও হবে না। এ সমস্ততে কেস হবে, যারা টাকা দেবে তারা দুদিন পরে বলবে এই ভিখিরি টাকা নিয়েছিস, ফুচকা খেতে গেলে বলবে আমাদের ভিক্ষার টাকা। সেগুলো মেনে নিয়ে এগোচ্ছ তো? তোমার মেয়ে ড্রেস পরবে, তোমার মেয়ে ল্যাপটপ যদি খারাপ হয় আরেকটা যদি কেনে বলবে এই ভিক্ষার টাকা, যতই তোমার মেয়ে রোজগার করে। আর মেয়ের রোজগারটা নাকি বন্ধ হয়ে গেছে। আমি এর ভিডিও পাই টু পাই দেখি না, কারণ ওই 30 মিনিট 45 মিনিট আমার অত সময় নেই। তার মধ্যে আগে তো কখনোই না, কারণ লোককে চুলের মুঠি ছিঁড়ে দেওয়া, পা দিয়ে লাথ মারা, এই যদি নাম কন্ট্রোভার্সি হয়, সেই কন্ট্রোভার্সি ভাই নাই দেখলুম। এখানে অনেক আমার ভিউয়ার, ভালোবাসার ভিউয়ার্স, আমি বারবারই বলছি, আমি দেখেছি, তাকে গিয়ে কমেন্ট করো, ভালো বলো, ভালোবাসো, তোমরা হয়তো ভালোবাসো, কিন্তু অপর্ণাদের এই কথাগুলো একটু ভাবো তো। হ্যাঁ, বিপদ আপদ হলেই তোমরা yt-তে এসে আপডেট দেওয়ার নাম করে, তার মানে তোমরা টাকা সেভাবে দিচ্ছ না, হচ্ছে না, আরও দাও আরও দাও। ম্যাডাম 4000 টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে ওষুধ কিনলাম, গয়না বন্ধক দিয়েছো, একটাও ফিক্স নেই, মানতে হবে। তোমাদের ফিক্স, তোমাদের সেভিংস না হয় না থাকলো, ফিক্সগুলো ভাঙো, রেকারিং তাও নেই। এই যে yt থেকে যে টাকাগুলো পেয়েছো সব খেয়ে দিয়ে উড়িয়ে দিয়েছো, তাহলে তো তোমরা মানে মানে একদম মানে লাতখোর, যা রোজগার তাই খেয়ে ফায়ে ঘুরে ড্রেস মেরে উড়িয়ে দিয়েছো, তাই তো বোঝা যাচ্ছে। কারণ এর অর্থনৈতিক অবস্থা বা এর চালচলন দেখে কোনো অ্যাঙ্গেলে তোমাদের মনে হয়েছে এ গরিব? ওই ঘোড়ামুখীর খাওয়া দাওয়া দেখাতো না, ওকে দেখে তাও মনে হতো ঠিক আছে, এখন তো জানা যাচ্ছে প্রচুর আছে, ঠিক আছে। বং জয়শ্রী, তার তখন সত্যি হয়তো 10,000 টাকার খুবই প্রয়োজন ছিল, তার বাড়ি ঘর সমস্ত কিছু এভরিথিং দেখে মনে হয় তার অর্থনৈতিক অবস্থা সত্যি খারাপ, দুটো মেয়ে বাবা মা অসুস্থ হয়েছিল, সে টাকা পেয়েছিল। এ সব থেকে বেশি নাকি, আমি দেখিও নি, আমি বং জয়শ্রী ভিডিও দেখেই আমি বুঝেছি এ নাকি তাকে সব থেকে নোংরা কথা বলেছে। তাহলে তুমি নোংরা কথা বলে তুমি এখন কিভাবে চাইছো? আগেও আনিয়ে বা নিয়ে নিয়েছো, যতবার ভর্তি হচ্ছ ততবার লোককে নিয়েছো। ইফিতা আমার খুবই পছন্দের, জানি এখানে অনেকে এবার খচে যাবে, যেটুকু বলে আমার খুব ভালো লাগে। আর ওর এগেনস্টে যে নোংরা কথা বলে বলে ও তো আগের বার পাশে দাঁড়িয়েছিল, তখনও এখন তাকে ছিঁড়ে খাওয়া হচ্ছে, তাকে নাকি লাইভ করতে বলা হয়েছিল, এখনও সেটা অস্বীকার করা হচ্ছে। তাহলে এদের বেইমানদের পাশে কে দাঁড়াবে? ইফিতা যে লজিক্যালি কথাগুলো বলছে যে এর এগেনস্টে কেস করা উচিত, একদম উচিত। তাহলে একজনের বেলা এক নিয়ম, আরেকজনের বেলা এক নিয়ম, সেটা তো হবে না। হোক না তোমার বড় অসুস্থ, এরকম লাখ লাখ ঘরে অসুস্থ, লাখ লাখ হসপিটালের সামনে গিয়ে দেখা যায়। তোমার তবু তিনতলা বাড়ি আছে, দু দুটো কাজের লোক, গাড়ি আছে, দোকান আছে, ইয়াং ছেলে মেয়ে আছে, লোকেদের কিচ্ছু থাকে না, তাও বাঁচিয়ে নিয়ে এসছে। রমা, রিমি, রূপা, রিমি, তার কি আছে? ওই বাড়ি ঘর বাথরুম ভেঙে পড়ছে, মেয়েকে নিয়ে এসছে। তোমরা এই কয়েকজন কি পেয়ে বসেছো বলো তো ওয়াইটিটাকে? আর ভিউয়ার্সরা তোমাদের, মানে আমার মনে হচ্ছে এবারকার এই ভিউয়ার্স শুধু ভিউজ দিচ্ছে আর আহারে বাচারে করছে, টাকা সেভাবে দিচ্ছে না। এ দেখছে এতে তো আমার চিড়ে ভিজবে না, আমি কষ্ট করে আপডেট দিচ্ছি কিন্তু টাকা তো আর আসছে না অ্যাকাউন্টে, নে এবারে বাধ্য হয়ে দিয়ে গালাগাল, টাকা তো আসুক, কারণ ওই ঘোড়াকে দেখছে এত গালাগাল, ভিউজও দিচ্ছে, টাকাও ঢুকছে। পিয়াও টাকাগুলো নিয়ে কোথায় গুঁজে রাখলো আজ অব্দি কেউ জানতে পারলো না, কিন্তু টাকাগুলো তো পেয়ে গেল, পেয়ে গেল তো, টাকা পেয়ে তাদের লাইফস্টাইল চেঞ্জ। তাহলে এরা ভালো বুঝে গেছে যে yt-তে আসবো, কিউআর কোড দেবো, টাকা পাবো, তারপরে লোকেরা যাবো। লোকেরা তো ভার্চুয়াল না যে রাস্তায় বেরোলে ধরবে। এক ভিউয়ার্স থাকে আমেরিকা, এক ভিউয়ার্স থাকে ভিয়েতনামে, এক ভিউয়ার্স থাকে লন্ডনে, এক ভিউয়ার্স থাকে কলকাতার বেহালা, একজন থাকে বেলেঘাটা, একজন থাকে তোমার কৃষ্ণনগর, একজন রানাঘাট। ভিউয়ার্সগুলো তো এক জায়গায় হতে পারছে না, কে কার খোঁজ রাখছে? কমেন্ট বক্সে ভিডিও অন করবো, লাইভ করবো কি না, এটা আমার প্রফেশন, ভিডিও আমাকে করতেই হবে বলে কান্নাকাটি। এখনও আমি দেখছি সঞ্জয়ের এই কথাগুলো এতটাই বাস্তব বলে সেদিন আমি লাইভে কমেন্টটা করতে বাধ্য হয়েছি। আমারও দৃষ্টিকটু লেগেছে, ওই হাজব্যান্ড পিছনে কোথায় পাশে বসে গায়ে মাথায় হাত দেবে, অক্সিজেন সিলিন্ডার ছিল বলে তুমি সামনে বসে মাথাটা একটু এগোড়ে, যেদিন ফার্স্ট কান্নাকাটি করে ভিডিওটা করেছিল সেই ভিডিওর খানিকটা আমি দেখেছি, অসুস্থ how how করে কাঁদছে। আমি ভেবেছি বড় কিছু হয়ে গেল কিনা, ঠাকুর করে না হোক একেবারেই, সেটা কখনোই চাইবো না। তারপরে তার বরের ঘরে গিয়ে তাকে দেখাচ্ছে, তার জামাটা তুলে দেখাচ্ছে, সে কতটা অসুস্থ, কথা বলছে, কথা বলছে, তাও বলছে যে প্রচণ্ড অসুস্থ। এই সময় নাকি কোভিড হয়েছে, তাও কেপিসিতে কোভিডের ট্রিটমেন্ট। তারপর যারা দেখতে গেছিলো আমি দেখেছি তাদের মানে হায়েস্ট ভিউজ, মানে তাদের যেখানে চ্যানেলে মোটামুটি 2, 2.5, 3, 4 হাজার ভিউজ হয়, সেখানে এই সমস্ত আপডেট দিতে গিয়ে মানে পাট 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 আপডেট, পাট পাট আপডেট, মানে এরা ওয়াইটিটাকে মানে এমন একটা করে রেখেছে যে এরা সেলিব্রিটি, এরা সেলিব্রিটি, আমরা এদের কাছে যাব, এদের সম্পর্কে আপডেট দেবো, মানে কি একটা করে বসেছি, মানে কি এমন একটা হয়ে গেছে, আমরা আমাদেরকে কি মনে করে দিয়েছি, বাইরে জগৎ থেকে বেরোতেই পারছি না, যার জন্য এদের বাইরে জগতে চেনা জানা হচ্ছে না। আর টাকা চাইলে সে রিচার্জের টাকা হোক, হসপিটালের টাকা হোক, সে যায় কিছু কেনার টাকা হোক, হঠাৎ করে কি করবে, বিপদে পড়েছি, দাও yt থেকেই টাকা দাও। এই কয়েকজনই আছে, মানে এইটুকুর মধ্যে ওদের জগৎ, না আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সব ছাড়ো। এই যে একজন ওখানে গিয়ে সমানে ভিডিও করেছে, ভিডিও করেছে, নাকি ঘর থেকে বেশি বেরোয় না, যার কথা সবাই বলে, আজকে আমি নাম থাম কিছু বলার দরকার নেই আমার। রিচার্জের জন্য টাকা আজও বলি, রিচার্জের জন্য একজন মেল ক্রিয়েটার, আননোন ক্রিয়েটার, তার আত্মীয় স্বজন কেউ দিল না, বন্ধুবান্ধব কেউ নেই, yt-তে এসে আপনি রিচার্জ করে দিন, আমাকে রিচার্জ করে দিন, আমার টাকা লাগবে, ভাই ওই রকম ভিডিও নাই পোস্ট করলাম। এবার সবাই কি আর আমাদের মতো সবাই হলে তাহলে আর কি, এক সময় গালাগাল দিয়েছি, ওই নিয়েই বলে, এক সময় গালাগাল দিয়েছি, এক সময় নোংরা কথা বলেছি, চ্যানেল মিথ্যা কথা বলেছি, সেই ভিডিও সরিয়ে রেখেছি, এরকম একটা পলিসি, এটা একটা পলিসি, গালাগাল দিয়েছি, মিথ্যা কথা বলেছি, ভাইরাল হয়ে গেছে, এখন আর বলি না। আমাদের রক্তে জীবন নিয়েও ওগুলো আসবে না। তাই আজও যেখানে সেখানে এবং খুব গর্বের সঙ্গে সেখানে, এবং ভিউয়ার্সরা বুঝতে পারছে। তো কোথায় ছিলাম, একটা কলিং বেল বাজলো, ভুলে গেছি আমি। তো যাই হোক, যেটা বলার যে yt-তে, হ্যাঁ বোধহয় বলছিলাম যে কেউ একটা রিচার্জের জন্য টাকা নিয়েছে, সে ওখানে গেছে টেছে, বাচ্চাদের রেখে যেভাবেই হোক পাশে দাঁড়াতে গেছে। কোভিড সুরে বোধহয় আর কেউ ঘেসছে না, বুদ্ধিমানে কাজ করেছে, তখন বোধহয় কোভিড শোনেনি, ওই জন্যই মাস্ক ফাস্ক পরেনি। ইপসিতা বলছিল কেন মাস্ক পরেনি, তো আমার মনে হয় তখনও তাদের নলেজে ছিল না, এখন তারা ভাবছে যে বাবা আর তো যাচ্ছি না, কোভিড ফোভিড হয়েছে। তো হসপিটালে একটা এরকম মহিলা, তার নাকি নিজের দুনিয়ার শরীর খারাপ হতেই পারে, কাজ না করতে করতে বা মানে বিভিন্ন রকম শরীরের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা, একা এরকম ভিউয়ারদের ভরসায়, আননোন কারুর ভরসায় কলকাতায় এসে হাজব্যান্ডকে নিয়ে পড়ে রইল। ভাই, আমি তেমন ট্রিটমেন্ট করাবো না, আমি আমার লোকালই করাবো। কোভিড হোক বা ইয়ে হোক, যাই হোক, কৃষ্ণনগরে তো ভালো ভালো হসপিটাল আছে, এখানে কলকাতায় কেন টেনে আনা? তাহলে ওখানে কেন টেনে আনা না? ওখানে থাকলে কিছু চেনা জানা লোক এসে যাবে, তাই এখানে থাকলে কিছু আননোন ভিউয়ার্স আসবে যারা তার ব্যক্তিগত লাইফস্টাইল সম্পর্কে অবগত নয়, শুধু নর্মালি তাদের নিয়ে তা মানে তারা আর কি তাদের বাহ্যিক ওই 30 মিনিট 40 মিনিটে যেটা দেখছে। আর সবথেকে বড় কথা, আর কালকে ইপসিতারও ভিডিও দেখলাম আর ঘোড়ারও ভিডিও আমি আজকে সকালবেলায় রুনাদির কাছে শুনেই আমি দেখলাম রুনাদিকে কী সব ঢলানি মলানি বলেছে, যেহেতু সেখানে আমার নামটা রুনাদি বলেছে, আমি দেখি তো মিট আপের কথা কী বলেছে। যাই হোক, ওসব নিয়ে আমি কথা বলছি না, বহুবার বলেছি, তো আমিও মানে এই নিয়ে আর কথা বলছি না। তো যেটা বলার হচ্ছে, রুনাদি বলছিল রুনাদি হাইলাইট হয়েছে, সবাই এদিক ওদিক গেছে। দেখো, আমি একটু অন্য টাইপের, আমি কোনোদিন না বিশাল ভাইরাল হতে চাই না, ভিডিওটা তো একটু বড় হবে, আমার খুব ভয় করে। দেওর বৌদিকে নিয়েও ভিডিও করার সময় অনেক সুযোগ এসছে, সন্দীপদের নিয়েও সময় অনেক সুযোগ এসছে, ভিতরকার খবর। আমার না ভাইরাল হতে একটু ভয় করে, যখনই দেখি আমার ছোটো চ্যানেল ভিউজ হয় না, সেখানে ঢকঢক করে সবাই দেখছে, আমি অন্যদের মতন আমি একটু ভয় পেয়ে যাই যে বাবা আমার আবার কিছু সমস্যা হবে না তো, আমি আবার কিছু চক্করে ফেসে যাবো না তো, এই ভয়টা লাগে। যার জন্য মিট আপে আমি তো এমনিতে তখন আমার 800 না 700 বোধহয় চ্যানেল ছিল, চিনতই না কেউ। তো আমি হাইলাইট হব এদিকে এসে, সেটা তো মানে অস্বাভাবিক। সেখানে রুনাদি তুমি হাইলাইট হয়েছো, স্বাভাবিক, তোমার মধ্যে বেশ মানে একটা। আর ঘোড়াকে আমি দেখেছি প্রচণ্ড চোখ মুখ হিংসায় দকদক করছিল যে রুনা, এই রুনা যাকে আমি ছোট হিসেবে এনেছি এখানে, তাকে এত লোক চেনে। অনেকেই তো রুনা রুনা করছিল, আমি জানি রুনাদি, আমি যখন বললাম অনেকেই বলছিল রুনা রুনা, তখন আমি জানলাম যে শুধু আমি একা ভালোবাসি না, রুনাদিকে বেশ অনেকেই পছন্দ করে, ভালোবাসে। এবং দীপ্তিদি কিন্তু তোমাকে যে বাজে কথাটা বলতো রুনাদি বেনারসের বাইরে, আমি কিন্তু প্রোটেস্ট করেছিলাম তোমার ওই লাইভে তোমার অসভ্যতা করা, এটা আমি কোনো দিন সাপোর্ট করিনি, কোনো দিনও না। সঞ্জয়কেও আমি বোধহয় ইনডাইরেক্ট বলেছিলাম যে এটা বলো না, রুনাদি এটা করতে পারে না। সঞ্জয় আমাকে বলেছিল যে এটা করে দেখবেন, আমি কিন্তু কোনো দিন সাপোর্ট করিনি। এখানে এগুলো ঠিক না, এগুলো একজনকে হার্ট করা। রুনাদিকে প্রথম থেকে আমি দেখেছি, বোঝা তো যায় একটা মানুষকে একবার দুবার ভিডিও দেখলে না অনেকটাই বোঝা যায় যে সে কী করতে পারে। এখন তো অনেক দিন প্রায় রুনাদির যখন 850 না 900 বোধ হয়, না 900 সামথিং হাজার বোধ হয়, তখন থেকে রুনাদির ভিডিও মোটামুটি আমি দেখি, 900 না হাজার হয়েছে, যাই হোক। তো সেখান থেকে একটা মানুষকে তো বোঝা যায়। মাঝখানে দেখতাম না, ওই ঘোড়ার সাপোর্টে যখন ভিডিওগুলো প্রচণ্ডভাবে করতো টিনের ইয়ে হয়ে, তখন আমি একেবারেই দেখা ছেড়ে দিয়েছিলাম। তো এখন আবার দেখি, তখন মানে আসলে পরে দেখি। তো সেই হিসেবে রুনাদি ওই মিট আপের কথাটা তুলেছে বলে আমি ঘোড়ার ভিডিও দেখতে গেলাম, সেখানেও ঘোড়া ঠিক বলেছে যে তোমার হাজব্যান্ডের অসুস্থতা, তুমি কোভিড নিয়ে এখানে বলছো, এদিকে মানে একা একা তুমি এখানে পড়ে আছো, তোমার আশেপাশে কেউ আসছে না, এই কথা। আর হচ্ছে।
যে তোমার ছেলে বিয়ে করেছে, সে রোজগার করে না, সে পড়াশুনো করছে তোমাদের খরচায়, মেয়ে তারও চাকরি চলে গেছে, আগে বলোনি, এখন যেহেতু দেখছো যে কাজ বাজ নেই, টাকা, লোকেরা বলবে তোমার মেয়ের টাকা কোথায়, এখন ডিক্লেয়ার করলে মেয়ের টাকা নেই, তাহলে কোনটা সত্যি? বলতে সুখে সংসার, এখন বলছো অসুখী সংসার, হাজবেন্ড খুব অত্যাচার করতো, তাহলে কোনটা সত্যি? তোমরা ক্যামেরার সামনে আজ এটা বলছো, কাল সেটা বলছো, তোমরা কোনটা সত্যি বলছো, কোনটা মিথ্যা বলছো? আর যদি বলেই রেখেছো যে হাজব্যান্ডের কোনো দোষ নেই, হাজব্যান্ড ভালো, আমার মেয়ের চাকরি, তাহলে সেটা এখানে হাইলাইট করছো কেন? আর প্রত্যেক দিনই দেখছি, দেখে যাচ্ছি, মোটামুটি আমি দেখলাম ঘেটে মোটামুটি ভিডিও লাইভ করা হয়েছে, হাজব্যান্ডের এত শরীর খারাপ, এখান থেকে অনেক টাকা পাচ্ছ, হ্যাঁ অনেক টাকা পেয়ে এখানে লাগাচ্ছ কাজে, তাহলে আগে যে টাকাগুলো পেয়েছিল কিছু রাখোনি, সোনা গয়না বন্ধক দিয়েছো, তাহলে জানতে যখন হাজব্যান্ড অসুস্থ, হাজব্যান্ডকে বলে বাড়িটাও তো বন্ধক দিতে পারতে, বাড়ির নিচটা তো ভাড়া দিয়েও তো একটা বড় প্রফিট করতে পারতে, কোনোটাই কিছু করবে না, শুধু ভিডিও করবে আর অসুবিধা হলেই yt তে কিউআর কোড দিয়ে দেবে। এটা কি সহজ পন্থা? মানে ভিখিরিটা তো স্বভাবে অভাবে ভিখিরি করে, ভিক্ষা করে, তোমরা তো স্বভাবে ভিখারি করছো। যার বাড়ি আছে, গাড়ি আছে, চাকর বাকর আছে, তাকে কেউ কি গরিব বলবে? তোমরা ক্যাশ টাকা কিছু রাখোনি, সব টাকা উড়িয়ে দিয়ে টাকা, তাহলে কাদের দোষ? তোমরা একসময় রোজগার করেছো, তোমাদের রাস্তা আছে, তোমরা সেখান থেকে করছো। ছেলে এত ব্যস্ত পড়াশোনার এ নিয়ে, বাবা, সে বাবাকে যদি বাই চান্স বাবার কিছু মানে ভালো খারাপ বলতে নেই কিছু হয়ে যায়, তবু সেই বাবাকে একবার দেখতে আসছে না কলকাতায় যে মা অসুস্থ, মা একা লড়ছে, আর এখানে মা আশেপাশে কেউ নেই, ভিউয়ার্সরা এসে এসে তার আশেপাশে তাকে সাপোর্ট করছে, আর মা সেই কান্নাকাটি, কিছু হলে ফাঁকা হচ্ছে, yt তে ক্যামেরা অন করছে আর শুরু হয়ে যাচ্ছে। হায় রে, আমি তো এরকম কাউকে দেখিনি ভাই। তোমরা কতটা প্রফেশনাল, কতটা তোমরা, আরে ভিক্ষাটা করে করে খুব বাজে কাজ করলে, ছি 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 ছি, শুধু বলবো ছি। লোককে বলো, আর তোমরাই আবার লোককে বেশি বলো, তোমরা করো বেশি। আর তোমার কি, তোমার ওই এক মানে অবৈধ সম্পর্ক, সে তোমার ঘরে জিনিসপত্র এনে দিয়েছে শুনলাম, ইফিতার ভিডিওতে, ঘোড়ার ভিডিও দেখেও শুনলাম, এগুলো কি? আর সেই জন্যই কি তুমি ছেলে মেয়ের অসভ্যতাগুলোকেও সাপোর্ট করছো? তোমরা কি এই সেটিংয়ে চলছো যে মা তো একটা অবৈধ রিলেশন আছে, মা আমাদের কোনোভাবে শাসন করতে পারবে না, যার জন্য ছেলের এই নোংরা, মানে নোংরা মানে ছেলের এই জঘন্য কাজ, যে কাজ বাজ না করে শ্বশুর আর বরের পয়সায় ভিডিও, আদৌ কি ছেলে শ্বশুরবাড়িতে ছেলেকে পোছে নাকি এটাও মিথ্যে কথা? তাহলে মানে ছেলের এত অসুস্থ, ছেলের শ্বশুর মশাই শাশুড়ি, আর ছেলের থেকেও কেউ নেই, মানে ছেলের শ্বশুর বাড়ি থেকেও কোনো কেউ নেই, যার মতো মানে কেউ নেই, মানে আত্মীয় স্বজন লতায় পাতায় শাখায় পোশাখায় কেউ নেই তোমার কাছে একটু আসার মতো, শুধু এই ভিউয়ার্সরা। থাকছো কেন ওখানে? চলে এসো কলকাতা, সল্টলেকের লাইফটাই লিড করো, কেউ কাউকে চেনে না, তাও আসবে, দেখবে পাড়ার লোকেরা, ক্লাবের লোকেরা তাও আসবে, আসে আমাদের এখানেও আসে। কেউ কথা না বললেও পুজো আচ্ছায় দেখা সাক্ষাৎ বা বিপদে আপদে কেমন আছিস কি আছিস, গলায় গলায় পীড়িত না হলেও আসে গো। সেইভাবে রিলেশনটা রাখতে হয় সবার সঙ্গে। হ্যাঁ, তো সেটাই বলছি, তোমার কি স্কুলে ছেলেমেয়েরা পড়তো, তাদের মা আসার, আমি তো মানে চারিদিকে হাতড়ে আমি বন্ধু পাই, আর মানে সম্পর্ক রাখি না, সবাই বলে কিরে ভুলে গেছিস, আর তোমাদের দেখছি কেউ নেই। হ্যাঁ, তোমাদের কেউ নেই, তোমরা মানে একাই রাজা, মানে একা একাই সব, কেউ নেই, মানে একমাত্র তুমি আছো আর তোমার গুটি কয়েক ভিউয়ার্স আছে, আর যাদের চ্যানেল গ্রো করতে হবে তোমার আশেপাশে চলে যাবে তোমাকে দেখতে। হাসালে ভাই, হাসালে, নিতে পারছি না ভাই। তোমার ঘরে আলাদা করে এসি ফেসি নাই ঘুমাতে পারো বরের কাছে, তাও আমি বলছি না। আমার বড় ভীষণ ঘেতা, একদম কথা শোনে না, ট্রিটমেন্ট করাতে চায় না, ভালো খাবো ভালো ঘুরবো, কিন্তু ট্রিটমেন্ট করা, কিন্তু তাই বলে সেটা আমি yt-তে এসে বলবো কেন? আমি তো আমার মতো গুছাবো, আমি আমার জায়গাটা ঠিক রাখবো। হ্যাঁ, আত্মীয় স্বজনদের দিয়ে বলাবো যে ওকে কথা শুনতে বলো, তারপরেই তো। হ্যাঁ, নাহলে কিসের স্বামী স্ত্রী, কী ঘর করছো তাহলে এতদিন ধরে? তারপরে তোমারও তো একটা ফল্ট আছে, মিথ্যা কথা তো বলে লাভ নেই। তোমার ফল্ট আছে বলে তোমার ছেলে মেয়েকেও তুমি শাসন করতে পারো না, তোমার বরকেও তুমি শাসন করতে পারো না। তোমার ওই অবৈধ রিলেশন তোমাকে এসি আর খাট এনে দিয়েছে, মানে ভিক্ষাটা করা বা চেয়ে মাংকে নেওয়ার অভ্যেসটা তোমার বরাবরই, আজকে প্রথম নয়, এটা একটা হ্যাবিট থাকে, এটা যারা করে তাদের দ্বারাই হয়, যারা করে না তারা পারে না। বন্ধুরা, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেল, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটির পাশে থেকে। অনেক দিন ভিডিও করা হয় না, হয়তো রিচ ডাউন হয়ে গেছে, তোমাদের সাপোর্ট যদি তোমরা করো আবার ভিডিও করব। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।